সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি কাজী ফার্মস কিচেন সহজ ইফতার আয়োজনে। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাজী ফার্মস কিচেনের চিকেন সসেজ দিয়ে চিকেন সসেজ উপমা। চলুন কেমন করে তৈরি করবেন দেখে নিন। চিকেন সসেজ উপমায় আমার লাগছে ঘি, আদা কুচি লাগছে 1 টেবিল চামচ, মাস্টার্ড পেস্ট 1 চা চামচ লাগবে, কাঁচামরিচ কিমা 1 চা চামচ, আর 5 কালার্স ভেজিটেবল 2 টেবিল চামচ, পুদিনা পাতা 1 টেবিল চামচ, লবণ লাগবে হাফ চা চামচ, দুধ 1 কাপ, সুজি লাগবে 2 টেবিল চামচ, আর চিকেন সসেজ কিমা লাগবে 1 কাপ। আমি প্রথমেই যেটা করব, চুলাটা আমার অন করে দিচ্ছি। আমি এখানে দিয়ে দেব ঘি। সুজিটা একটু ভেজে নেব। এই সুজিটা ঝাল হবে। সুজির সাথে এখন আমি বাকি উপকরণ একে একে দিয়ে দিচ্ছি। প্রথমেই দেব আমি ভেজিটেবলস, সবজিগুলো। এখানে 5 কালার্স ভেজিটেবল আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে, টমেটো আছে এবং বরবটি আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। এরপর দিচ্ছি পেঁয়াজ কিমা, একদম মিহি কিমা হবে, যেটাই দিব মিহি কিমা হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে চিকেন সসেজ একদম কিমা করা। সব একসাথে করে খুব ভালো করে নাড়তে হবে। এখানে কিন্তু আমার প্রোটিন আছে, ভিটামিন আছে, কার্বোহাইড্রেটও আছে। এবারে আমি অ্যাড করে দিব এখানে আদা কুচি। আদা হজমে সাহায্য করে, 1 টেবিল চামচ দিলাম। দিয়ে দিচ্ছি মাস্টার্ড পেস্ট, আপনারা চাইলে আস্ত সরিষাও এখানে অ্যাড করতে পারেন। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি, মিল্ক। কাজী ফার্মস কিচেনের প্রোডাক্টসে টেস্টিং সল্ট থাকে না, কাজেই আপনি নিশ্চিন্তে খেতে পারেন। আমার কিন্তু হয়েই গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। পুদিনা পাতাটা দিয়ে দিলাম, সাথে অ্যাড করে দিলাম কাঁচামরিচ কিমা, এটা লাস্টে দিতে হবে। আমি মিশিয়ে দিচ্ছি সব একসাথে। এই উপমাটা সত্যি খেতে দারুণ টেস্ট হয়, আর ইফতারির জন্য খুবই একটা সুস্বাদু এবং উপকারী।
রেসিপি হবে, ছোট বড় সবাই খেতে পারেন। আর বিশেষ করে আজকাল প্রত্যেক বাড়িতেই দেখা যায় কারোর না কারোর ডায়াবেটিস থাকে, তো ডায়াবেটিকের পেশেন্ট যারা আছেন তারা খুব আরাম করে খেতে পারবেন। আমি এখন দিয়ে দিচ্ছি, সার্ভ করার জন্য নিচ্ছি। পরিবেশনটা সম্পূর্ণ নিজের কাছে, আপনি কিভাবে সার্ভ করতে চান, কতটা সুন্দর করে, আপনার উপরেই ডিপেন্ড করছে, আপনার উপরেই নির্ভর করছে। আমি এখন একটু চেপে দেব। আসলে যে কোনো খাবারই যদি সুন্দর করে পরিবেশন করা যায়, সেটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও তেমনি ভালো লাগে। আমি এখন সার্ভ করে দেব। আমি যেটা করব, এই ডিশটাকে জাস্ট আপসাইড ডাউন করে নিব। এই হয়ে গেল। এবারে আমি সাজিয়ে দেব। আসলে এই সমস্ত ডিশগুলো আমি যে পরিমাণ এখানে দিয়েছি, এটা দুইজনের জন্য হবে, মানে টু ম্যান সার্ভিং। আমরা পোর্শন একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, যে কতটুকু পরিমাণে আমরা খাবো। খেতে কিন্তু বারণ নেই, আমরা সবই খেতে পারবো, কিন্তু নির্দিষ্ট পরিমাণে, সেই পরিমাণ পরিমিতি বোধ খুব ইম্পর্টেন্ট। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল চিকেন সসেজ উপমা। পরিবারের সবাইকে নিয়ে মজা করে এই উপমা খেতে পারেন। আপনার পরিবারের স্বাস্থ্য আপনার উপরেই নির্ভর করছে, বুঝতেই পারছেন, ভালো খেতে হবে। ভালো খান নিশ্চিন্তে।